আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন। আনা মাসরুর, আনা মাসরুর এর অর্থ আমি খুশি। আমরা বলি আমি খুশি, আরবিতে বলতে হবে আনা মাসরুর, আনা মাসরুর তার মানে আমি খুশি। আনা সাঈদ, আনা সাঈদ এর অর্থ আমি খুশি। আবার আনা সাঈদ এর অর্থ আমি খুশি। আমি খুশি এর আরবি হলো আনা সাঈদ। আমি খুশি এর আরবি হলো আনা মাসরুর। আনা মাহজুজ, আনা মাহজুজ এর অর্থ আমি ভাগ্যবান। আমি মাহজুজ, আনা মাহজুজ তার মানে আমি ভাগ্যবান। আমরা বলি আমি ভাগ্যবান, আরবিতে বলতে হবে আনা মাহজুজ। মাজুজ এর অর্থ ভাগ্যবান, মাজুজ এর অর্থ ভাগ্যবান। আনা মাজুজ আমি ভাগ্যবান। আনা মাহজুজা এর অর্থ আমি ভাগ্যবতী। আনা মাহজুজা এর অর্থ আমি ভাগ্যবতী। আমি ভাগ্যবতী এর আরবি হলো আনা মাহজুজা। হারিস এর অর্থ দারোয়ান, হারিস এর অর্থ দারোয়ান। আবার গার্ড, আমরা বলি গার্ড, আরবিতে বলতে হবে হারিস। আমরা বলি দারোয়ান, আরবিতে বলতে হবে হারিস। রেজ্জা, রেজ্জা এর অর্থ ফেরত দেওয়া। রেজ্জা তার মানে ফেরত দেওয়া। আমরা বলি ফেরত দেওয়া, আরবিতে বলতে হবে রেজ্জা। আমরা বলি ফেরত দেওয়া, আরবিতে বলতে হবে রেজ্জা। মিতাতি, মিতাতি এর অর্থ কখন দিবে। মিতাতি তার মানে কখন দিবে। আমরা বলি কখন দিবে, আরবিতে বলতে হবে মিতাতি। আমরা বলি কখন দিবে, আরবিতে বলতে হবে মিতাতি। আতি এর অর্থ দিবে, মিতা এর অর্থ কখন। হুব্বি এর অর্থ আমার ভালোবাসা। হুব্বি এর অর্থ আমার ভালোবাসা। আমরা বলি আমার ভালোবাসা, আরবিতে বলতে হবে হুব্বি। হুব্বি তার মানে আমার ভালোবাসা। হায়াতি এর অর্থ আমার জীবন। হায়াতি এর অর্থ আমার জীবন। আমরা বলি আমার জীবন, আরবিতে বলতে হবে হায়াতি বা হায়াত। হায়াত এবং হায়াতি দুটি শব্দের অর্থই আমার জীবন। হায়াত তার মানে জীবন। রুহি এর অর্থ আমার আত্মা। রুহি এর অর্থ আমার আত্মা। আমরা বলি আমার আত্মা, আরবিতে বলতে হবে রুহি। আমরা বলি আমার আত্মা, আরবিতে বলতে হবে রুহি। কালবি এর অর্থ আমার হৃদয়। আবার গালবি এর অর্থ আমার হৃদয়। কালবি এবং গালবি দুটি শব্দের অর্থই আমার হৃদয়। আবার দেখুন, আনা মাসরুর, আনা মাসরুর এর অর্থ আমি খুশি বা আমি সুখী। আমি সুখী এর আরবি হলো আনা মাসরুর। আমি সুখী এর আরবি আনা মাসরুর। আনা সাঈদ এর অর্থ আমি খুশি। আবার আনা সাঈদ এর অর্থ আমি খুশি। আমি খুশি এর আরবি হলো আনা সাঈদ। আনা মাহজুজ এর অর্থ আমি ভাগ্যবান। আনা মাহজুজ তার মানে আমি ভাগ্যবান। আনা মাহজুজা এর অর্থ আমি ভাগ্যবতী। আনা মাহজুজা এর অর্থ আমি ভাগ্যবতী। হারিস এর অর্থ দারোয়ান। হারিস তার মানে দারোয়ান। দারোয়ান তার মানে হারিস। রেজ্জা এর অর্থ ফেরত দেওয়া। রেজ্জা তার মানে ফেরত দেওয়া। মিতাতি এর অর্থ কখন দিবে। মিতাতি তার মানে কখন দিবে। হুব্বি এর অর্থ আমার ভালোবাসা। হুব্বি তার মানে আমার ভালোবাসা। হায়াতি এর অর্থ আমার জীবন। রুহি এর অর্থ আমার আত্মা। কালবি এর অর্থ আমার হৃদয়। আবার গালবি এর অর্থ আমার হৃদয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।